যে বিল আলোচনা হবে,
আমাদের নিচে এসডিএম
দেখুন, এই বিলের কপি নিয়ে আমি যখন শুরুতেই বিধানসভা এসেছিলাম, ভোট অফ thanks যখন দেওয়া হয় বিধানসভার সেশন শেষে, আমি তখন একটা প্রস্তাব রেখেছিলাম, স্পিকার স্যারকে বলেছিলাম যে বিলের কপিটা অন্তত 7 দিন আগে দেওয়া হোক। 7 ডেজ বিফোর দিলে আমরা বিলের কপিটা নিয়ে পড়তে পারবো, গবেষণা করতে পারবো, লাইব্রেরিতে গিয়ে ডকুমেন্টস তুলতে পারবো, একটা কোয়ালিটি অফ ডিবেট হবে, রিপ্রেজেন্ট করতে পারবো, ওখানে প্রেজেন্টেশন করতে পারবো। দুর্ভাগ্য, আজকে বিলের আলোচনা হবে এই 1:15 থেকে শুরু হবে, পাচ্ছি কথায় আমি 11:30 প্রায় 12টার সময় বিলের কপি। আমি টপ লেভেলের অত আমার মেধাও নাই যে অল্প সময়ের মধ্যে কি কি চেঞ্জ করতে চাইছে, আবার এর কি ব্যাড ইফেক্ট কি, গুড ইম্প্যাক্ট কি হবে, এটা জেনে কোনো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে একটা ভালো ডিবেট করতে পারবে। এগুলো বন্ধ হওয়া দরকার।
বলছি, শঙ্কর ঘোষ ভেতরে বলছেন তার এমএলএ এর টাকা তিনি পাচ্ছেন না, অনেক বিধায়করাই পাচ্ছেন না। শঙ্কর ঘোষ বলেছেন এ করবে,
কাজ করতে পারছেন না, ধর্ণা দেবেন, আপনি কি সাথ দেবেন?
আপনি
দেখুন, আমি বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনা ডিইউপির আমি চেয়ারম্যান। আমাকে যত চিঠি দিয়েছে অনেক আমি ফরওয়ার্ড করেছি কনসার্ন ডিপার্টমেন্টে। আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের থেকে বাস্তবসম্মত দাবি, তারা যে প্রোটেস্টটা করতে চাইছে বাস্তবসম্মত। কারণ আমি আমার ভাঙড়ের কথা বলছি, আমাকে তো 2.5 বছর ধরে আমার টাইম কিল করা হয়েছিল। তারপরে আমি মুখ্যমন্ত্রী দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে, এখন সম্পূর্ণ হয়নি। হয়তো আমাকেও আগামী দিনে ধর্নায় বসতে হবে। শঙ্করবাবুদের রাজনৈতিক দল আর আমাদের রাজনৈতিক দলের 360 ডিগ্রি ডিফারেন্স, ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্নাতে। শঙ্করবাবুদের ডিমান্ডটা বৈধ ডিমান্ড।
শুভেন্দু অধিকারী গতকাল খিদিরপুরে গেলেন এবং বললেন যে এই সরকারের থেকে বাংলাদেশের ইউনূসের সরকার অনেক ভালো চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস বলছে যে এটা শুধুমাত্র তৃণমূল নয়, গোটা দেশের অপমান করেছেন বিরোধী দল।
তখন কদিন আগে ইউনিট সরকারকে শাসাচ্ছিলেন আমাদের রাজ্যের লিডার অফ অপোজিশন,
হ্যাঁ দাদা,
বর্ডার পার হয়ে যাব, পার হয়ে যাব, বাংলাদেশ এক প্রকার দখল করে নেব, বিজনেস বন্ধ করে দেবো, অনেক তিনি গল্প শোনালেন।
লাইভে আনতে গেল না, এরিয়ায় কাজ করছে না, ভিডিও পাচ্ছি।
তখন কি সরকার চলছিল, কার সরকার চলছিল? তখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল ইউনিট সরকারের, এখনো ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছে। অ্যাকচুয়াল ভোট ব্যাংককে কংক্রিট সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে। পশ্চিমবাংলা সরকার যেটা চলছে এটা সার্কাস চলছে, এটা সরকার চলছে।
কিছুক্ষণ পর শুভেন্দু অধিকারী তিনি মহেশতলায় যাবেন, রবীন্দ্রনগরে যাবেন। কেউ কেউ বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ, অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিগির তুলে। তৃণমূল কংগ্রেসের তরফ।
যদি অশান্ত করে তাকে ধরে জেলের মধ্যে পুরে দিতে পারছে না কেন? সেটা গল্প শুনে কিছু লাভ হবে না।
যারা বলছে অশান্ত করতে যাবে, তাদের হাতে তো পুলিশ প্রশাসনের, তাদের সরকারই চালাচ্ছে, তাদের সরকার চলছে পশ্চিমবাংলাতে। শুভেন্দু অধিকারীর কথায় যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন, ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে, এলাকার সম্প্রীতি বিনষ্ট হতে পারে, তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন?
লগাতার 9 তারিখ থেকে অ্যাসেম্বলি শুরু হয়েছে, 9 তারিখ থেকে আজ পর্যন্ত আবার বিজেপি হিন্দু মুসলিম পলিটিক্স নিয়ে সরব হয়েছে, কি বলছে?
মমতা ব্যানার্জি সুযোগ দিচ্ছে বলেই পলিটিক্স করছে। তৃণমূল কংগ্রেস বিজেপিকে রিলিজিয়াস পলিটিক্স করার, বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে, তাই করতে পারছে। যদি না সুযোগ দিতে করতে পারতো না। তো মমতা ব্যানার্জি দায়ী। জ্যোতিবাবু বলেছিলেন মমতা ব্যানার্জি সব অন্যায়কে, পাপকে ক্ষমা করা যায়, একটা পাপকে ক্ষমা করা যাবে না, যেটা বিজেপি হাত ধরে বাংলা নিয়ে এসেছে, আর তার ফল আজকে বাংলার মানুষকে ভুগতে হচ্ছে।
আচ্ছা, আপনি কি মহেশতলায় যাবেন?
চাকরি প্রার্থীরা
যাবেন মহেশতলা?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাচ্ছে মহেশতলায়, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাচ্ছে।
কবে যাচ্ছে? কোর্টের নির্দেশে, কোর্টের অর্ডার আছে, মানে কোর্টে যাচ্ছে, এসপি পারমিশন দিয়েছে?
না, আমরা কোর্টে যাইনি, আমরা এমনি যাব। আমি কোথায় যাব, আমার freedom of movement, right of movement সংবিধানের আর্টিকেলে লেখা আছে, সেটাকে সামনে রেখে আমি যাব।
চাকরি প্রার্থীরা আগের দিনও বিধানসভা অভিযান করেছিলেন, কিন্তু।